শুভ সন্ধ্যা বন্ধুরা।
সর্বপরিমাণ সর্বত অধিক স্নেহ, তার প্রতি যে প্রেম ভালোবাসা, ভক্তি রয়েছে, একেই ভক্তি বলা হয়।
দেখো রামকৃষ্ণ মিশনে গিয়েছিলাম, মানে আরতির পরে এখন আলোচনা হইতেছে। কি সুন্দর আলোচনা করতেছে, জানি না তোমাদের আলোচনার কথাগুলো শোনা যাচ্ছে নাকি।
ভগবান সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তার মহিমা সম্পর্কে সেটা ধারণা থাকার পরে তার প্রতি যে স্নেহ, ওই ভাবটাকে বলা হয় ভক্তি।
দেখো কি সুন্দর আলোচনা হইতেছে, তাহলে শুনতে থাকো।
তো শ্রীরামকৃষ্ণ তার এক বালক ভক্তকে জিজ্ঞেস করেছেন যে তোর জ্ঞান ভালো লাগে নাকি ভক্তি ভালো লাগে? ওই ভালো বালক ভক্ত শ্রীরামকৃষ্ণকে উত্তর দিয়েছেন যে আমার মশাই ভক্তি ভালো লাগে। তখন দেখুন শ্রীরামকৃষ্ণ কি অসাধারণ কিছু ভেবেছেন, কিভাবে
আচ্ছা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। জানি না তোমাদের ভালো লাগবে কি লাগবে না।
হাসলেন বলছেন যে তুই যাকে ভক্তি করবি তাকে যদি না জানিস কাকে ভক্তি করবি?
আমি একটু চেষ্টা করি তোমাদেরকে সব কিছু শেয়ার করার জন্য। আমার খুব ভালো লাগে তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে।
যাকে ভক্তি করবো তার তার সম্পর্কে তো জানা থাকা চাই নাকি?
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার খুব ভালো লাগবে, মানে সার্থক হবে আমার, যদি তোমাদের আমার ভিডিওটা তোলা ভালো লাগে আমার।
এখানে একটা উদাহরণ দেওয়া আপনার কাছে একটা হীরা রয়েছে, তো হীরার জ্ঞান যদি আপনার না থাকে, এটা হীরা কত দাম জানা না থাকে, তাহলে ওই হীরার প্রতি কি আপনার কোনো অনুভূতি আছে, শ্রদ্ধা ভক্তি পাগল নাকি?
আর এই যে আলোচনাটা হচ্ছে বুঝতে পারতেছি না সাউন্ডটা শোনা যাবে কি শোনা যাবে না। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে তোমরা কমেন্টে জানাই দিও যে দিদি এটা হয়েছে না হয়েছে, জানি না কেমন হইব।
ঠিক অনুরূপ শ্রীরামকৃষ্ণ বলছেন যে জানা থাকা চাই, জ্ঞান থাকা চাই ওই ভগবান সম্পর্কে, ভগবানের মহিমা তার অসাধারণতা সম্পর্কে, তখনই তার প্রতি ভক্তি আসবে।
আচ্ছা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে তোমরা শুনতে থাকো।
ঠিক একই কথা এখানে বলছেন, মহিমা সম্পর্কে জ্ঞান থাকা চাই। তারপরে সর্বত অধিক স্নেহ, সর্ব সর্বোচ্চ পরিমাণ আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই পরিমাণ স্নেহ বা প্রেম, একেই ভক্তি বলা হয়। যেটাকে বলছে, এটা আসলে এই সংজ্ঞাটা দিয়েছেন রূপ গোস্বামী, রূপ গোস্বামী বলেছেন। আর এখন শাস্ত্রের ছিল শ্রীরামকৃষ্ণ। আর একটা খুব সুন্দর সংজ্ঞা আছে, আর একটু বিস্তারিত বুঝিয়ে বলা আছে যে কিরকম সংজ্ঞা বলছে, ওটা আছে কোথায়? ওটা হচ্ছে নারদীয় যে ইয়ে রয়েছে, নারদ পঞ্চরাত্রতে রয়েছে ওই সংজ্ঞাটা। বলছে হর অবিচ্ছিন্ন মনগতি রূপা ইয়া ভক্তি। বলছে ভগবানের দিন শেষে এই কাজটা, ভগবানের এই কাজটা করতে হবে অথবা মন্দিরে যেতে হবে, এরকম চিন্তার সাথে যুক্ত থাকতে হবে সর্বদা। যে অবিচ্ছিন্ন যে মনের গতি, ওটাকেই, ওই ভাবটাকে বলা হয় ভক্তি। কিন্তু আর একটা মনের গতিতে আমাদের বিভিন্ন ভাবে হতে পারে, বিভিন্ন প্রকৃতির। যে দুটো শর্ত দিয়েছে আমরা, কি শর্ত থাকতে হবে? বলছেন অভিসন্ধি বিনির্মুক্তা, ফল অভিসন্ধি রহিতা। বলছে কোনো অভিসন্ধি রাখা যাবে না। এখানে কিরকম অভিসন্ধি থাকে? আমরা ভগবানকে ভক্তি করি, ভগবানকে চাই, ভালোবাসি, কি জন্য চাই? যে আমার এই কাজটা হয়ে যাবে, তো বলছে প্রথম শর্ত এরকম অভিসন্ধি রাখা যাবে না। দ্বিতীয় শর্ত কি রয়েছে? বলছে ফল অভিসন্ধি রহিতা, কোনো ফল কামনা করা যাবে না, যে আমি এটা দিচ্ছি আর আমাকে এটা দিতে হবে। তো স্বামীজি খুব সুন্দর বলেছেন, এরকম যদি ভাব থাকে না তাহলে এটার ভক্তি থাকে না, কিন্তু ব্যবসাটা হয়ে যায়। যেমন ব্যবসায় এত টাকা আমি ইনভেস্ট করলাম, এত পরিমাণ আমি পেলাম, তাহলে এটা ভক্তি নাম দেওয়া যাবে। তো খুব সুন্দর একটা এরকম গল্প আছে যে প্রচলিত আছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন এটা, স্বামীজি।